নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ঐতিহাসিক জয় ইংল্যান্ডে ভারত তুলল দ্বিতীয় টেস্টে। তিনশো ছত্রিশ রানে ইংল্যান্ডকে হারিয়ে ভারত সিরিজের সমতায় ফিরল এক এক করে, এবং এই জয়টা স্মরণীয় হয়ে থাকবে। এই জয়টা একটা রেকর্ড ব্রেকিং জয় হয়ে থাকবে। এই জয়টা সারা জীবন মনে রাখবে Shubman Gill, কারণ Shubman Gill as a batsman অনেক রেকর্ড করেছে। একই টেস্টে চারশো তিরিশ রান করেছে, যেটা একটা টেস্টে করা এতদিনের টেস্ট ক্রিকেটের ইতিহাসে করা সেকেন্ড হাইয়েস্ট। তারই সঙ্গে সঙ্গে একই টেস্টে একটা ডবল হান্ড্রেড, একটা হান্ড্রেড, সেসব রেকর্ড তো আছেই। তার পাশাপাশি আরও যেটার জন্য মনে রাখবে, অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন তার প্রথম টেস্ট জয়, গিল গম্ভীর জুটির প্রথম টেস্ট জয়। হোপফুলি এই কম্বিনেশনটা, গিল গম্ভীর জুটির কম্বিনেশনটা ভবিষ্যতে আরও অনেক টেস্ট জিতবে। এবং তারই সঙ্গে সঙ্গে ভাই রেকর্ড ব্রেকিং জয়, হিস্টোরিক জয়। তার কারণটা হচ্ছে তিনশো ছত্রিশ রানে ইন্ডিয়া ইংল্যান্ডকে হারিয়েছে, আর এই রানের ব্যবধানে ইন্ডিয়ার জেতা অ্যাওয়ে টেস্ট এটা সব থেকে বেশি, মানে অ্যাওয়ে টেস্টে সব থেকে বেশি রানে জেতার রেকর্ডটা কিন্তু ইন্ডিয়া এই ম্যাচে করলো। এবং তারই সঙ্গে সঙ্গে এজব্যাস্টনে ইন্ডিয়ার এটা প্রথম জয়। এজব্যাস্টনে এর আগে কোনোদিন ইন্ডিয়া জেতেনি, আর শুধু ইন্ডিয়া কেন, আজকের আগে পর্যন্ত কোনো এশিয়ান টিম এজব্যাস্টনে ম্যাচ জেতেনি। সেই রেকর্ডটা আজকে ইন্ডিয়া ভেঙে দিল। এজব্যাস্টনে জয় তুললো, হিস্টোরিক জয়, তিনশো ছত্রিশ রানের বিশাল ব্যবধানে জয়, যেটাও একটা রেকর্ড। অনেক রেকর্ড ইন্ডিয়া আজকে ভেঙেছে। এই টেস্টটা আকাশদীপের নামেও থাকবে। দশটা উইকেট নিয়ে ভারতের জয় নিশ্চিত করলো আকাশদীপ। এবং একটা এমন সময় যেই সময় ভারতের টেস্ট বোলিং স্ট্রাগল করছে, জাসপ্রীত বুমরা ছাড়া কে সেই উত্তর ভারতীয় টিম খুঁজছে, সেই সময় আকাশদীপের এই টাইপের একটা উত্থান কিন্তু কিছুটা আশা অবশ্যই জাগাচ্ছে যে এই টাইপের অ্যাওয়ে টেস্ট খেলতে গেলে ইংল্যান্ড নিউজিল্যান্ডের মতো কন্ডিশনে আকাশদীপ এফেক্টিভ হতে পারে, মোহাম্মদ শামির জায়গাটা আকাশদীপ নিতে পারে, সেই একটা আশা কিন্তু জাগাচ্ছে। যদিও মোহাম্মদ শামির জায়গা নিতে গেলে তাকে কনসিস্টেন্টলি পারফর্ম করতেই হবে, বাট এই টেস্টটা তো আকাশদীপের নামেই ছিল। এবং আজকে সাত উইকেট দরকার ছিল ইন্ডিয়ার, সেখানে আকাশদীপ যা শুরু করলো, আকাশদীপ সেকেন্ড ইনিংসে ছ উইকেট নিল, প্রথম ইনিংসে চারটি নিয়েছিল, টোটাল দশটি উইকেট কিন্তু আকাশদীপের নামেও হয়ে গেল। এবং আজকের দিনের শুরুটা আকাশদীপই করে, যেখানে একদম দিনের শুরুতেই দুটো ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট কিন্তু আকাশদীপ তুলে নেয়। যদিও আজকে বৃষ্টি হচ্ছিল, খেলাটা একটু লেট শুরু হয়েছিল, তবে তারপরও আশা ছিল যে সাতটা উইকেট ইন্ডিয়ার পক্ষে তোলা সম্ভব। এবং সেখানে কিন্তু দিনের প্রথম উইকেটটা আকাশদীপ নেয়, অলি পোপকে কিন্তু প্লেড অন করে। ভালো বল ছিল, বলটা একটু এক্সট্রা বাউন্স করে, অলি পোপ প্লেড অন হয়ে যায়। এবং তারপরেই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আর একটা উইকেট হ্যারি ব্রুক, একটা চ্যাফার ডেলিভারি, পুরো একদম উইকেটের সামনে তার পায়ে বলটা লাগে, বলটা সম্ভবত একটা ক্র্যাকে পড়েছিল, পড়ে একদম ভীষণ শার্পলি ইনসুইং হয় এবং একটু লো থাকে, আম্পায়ার আউট দেয়, আম্পায়ার্স কল ছিল ওটা, ফলে সেটি কিন্তু আউট থাকে। তো দুটো ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেবার পর এটাই লক্ষ্য ছিল যে লাঞ্চের আগে যদি আর একটা উইকেট তোলা যায়, যদি বেন স্টোকসকে আউট করা যায়, যদি জেমি স্মিথের মধ্যে একজনকে আউট করা যায়, উল্টো দিক থেকে এবার অলরাউন্ডার, বোলিং অলরাউন্ডার বোলার তারা আসবে, ফলে সেই একটা উইকেটের খোঁজ ছিল।
এবং আমি এটুকু শিওর হয়ে গেছিলাম ইন্ডিয়া জিতবে যখন জাদেজা প্রথম ওভারটা করলো। জাদেজার বল যেইভাবে ঘুরছিল রাফে পড়ে, আমি তো শিওর ছিলাম যে জাদেজাই স্টোকসকে আউট করতে চলেছে। চান্স তৈরিও হয়েছিল, শুভমান গিলের আগে ড্রপ পড়ে যায়, তবে জাদেজা স্টোকসকে রীতিমতো সমস্যায় ফেললেও আউট করতে পারেনি, আউট করে দেয় ওয়াশিংটন সুন্দর। স্পিনের সামনেই স্টোকস আউট হয় এবং সেই জায়গাতে কিন্তু ওয়াশিংটন সুন্দর স্টোকসকে আউট করাতে লাঞ্চে একদম ইন্ডিয়া কিন্তু পুরো আপার হ্যান্ড নিয়ে যায়, আর চারটে উইকেট দরকার। যদিও দেন লাঞ্চের পর ওকস এবং তার সঙ্গে জেমি স্মিথ কিছুটা পার্টনারশিপ করে। জেমি স্মিথ সেই সময় অ্যাগ্রেসিভ ব্যাটিং করছিল, তবে সেই সময় কিন্তু স্যার প্রসিদ্ধ কৃষ্ণ এসে ক্রিস ওকসকে আউট করে। Thank you sir Prasidh Krishna, একটা উইকেট নেওয়ার জন্য, ক্রিস ওকসকে আউট করার জন্য অশেষ ধন্যবাদ আপনাকে। যদিও উল্টো দিকে জেমি স্মিথ অ্যাগ্রেসিভই খেলছিল, তবে আকাশদীপের বলে কিন্তু জেমি স্মিথও আউট হয়। জেমি স্মিথ মারার জন্য খেলছিল, তার আগে বোধহয় পরপর দুটো ছয় মারে, তারপর আবার ছয় মারতে যায়, যেখানে আকাশদীপ বুদ্ধি করে স্লোয়ার বল করে দেয়, ওয়াশিংটন ক্যাচ নিয়ে নেয়। ব্যক্তিগত অষ্টআশি রানের ইনিংসে জেমি স্মিথ আউট হয়। জেমি স্মিথেরও এই ম্যাচটা মনে থাকবে, দুরন্ত ব্যাটিং করেছে, বাট এই উইকেটটা আকাশদীপেরও মনে থাকবে, কারণ এই উইকেটটা তার প্রথম ফাইফার নিশ্চিত করে। তবে তারপর জোশ টাং এবং ব্রাইডন কার্সের মধ্যে একটা ছোট পার্টনারশিপ হয়, সেই সময় কে এল রাহুল একটা ক্যাচ মিস করে। তবে দেন ভাই জন্টি সিরাজ রোডস কি ক্যাচটাই না নিল, আলাদা লেভেলের একটা ক্যাচ নিয়ে নিয়েছে ভাই। জোশ টাংকে আউট করে, জোশ টাং বলটা মেরেছিল একদম মাটি ঘেঁষেই যাচ্ছিল, মোহাম্মদ সিরাজ দেখলাম একটা হাত বাড়িয়ে একটা আলাদা লেভেলের ক্যাচ নিয়ে নিল। মানে আমি যদি আমার রিয়াকশনটা বলি, ক্যাচটা নেবার পর আমি ভাবলাম সিরাজ ধরে নিয়েছে, দেন দেখি সিরাজ কোনো উৎসাহ ফুৎসাহ দেখায়নি, শুয়েই আছে। মানে সিরাজ নিজেও অবাক হয়ে গিয়েছে। আমি ভাবছিলাম তাহলে কি সিরাজ মিস করে দিল, ঠিক আছে গুড এফোর্ট সেটাই বলতে হয়। তারপর দেখি ইন্ডিয়ান টিমের প্লেয়াররা তাকে সব এসে কংগ্রাচুলেট করতে শুরু করে দিয়েছে, সেলিব্রেশন করছে। তখন ভাবলাম তাহলে নিয়ে নিয়েছে। মানে আমি এতটাই অবাক হয়ে গেছি, ইন্ডিয়ান টিম সেলিব্রেট করছে তাও শিওর হতে পারছি না। রিপ্লাইতে দেখলাম না সত্যি দুর্দান্ত একটা ক্যাচ নিয়েছে মোহাম্মদ সিরাজ, অসাধারণ ক্যাচ ছিল। আমি তো টেলিগ্রামে পোস্টও করে দিলাম জন্টি সিরাজ রোডস। তবে তারপর ভাই আবার একটা ক্যাচ সিরাজ মিসও করে ফেললো, মানে একটু হাই উঠেছিল বলটা, লাস্ট উইকেট ছিল ইন্ডিয়ার জন্য, ব্রাইডন কার্স মেরেছিল। তবে লাস্ট উইকেটটা কিন্তু ফাইনালি আকাশদীপই নেয়। আকাশদীপের বলেই ওই ক্যাচটা উঠেছিল। আমি ভাবছিলাম ক্যাচটা নিয়ে নিলে আকাশদীপের টেন ফার হয়ে যেত, ব্যাড লাক, বাট পরবর্তীকালে কিন্তু আবারও ক্যাচ ওঠে, Shubman Gill নেয় এবং ইন্ডিয়ার জয় নিশ্চিত হয়, আকাশদীপের টেন ফার হয় এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু Shubman Gill আন্ডারে ভারত কিন্তু প্রথম জয়টা তুলল। শুভমান গিলের ম্যাচটা ভাবো, দুশো উনসত্তর প্রথম ইনিংসে, একশো একষট্টি দ্বিতীয় ইনিংসে, এবং দেন এজব্যাস্টনে যেখানে কোনো এশিয়ান ক্যাপ্টেন আজ পর্যন্ত জিততে পারেনি সেইখানে গিয়ে ইংল্যান্ডকে হারানো, এবং ইংল্যান্ডকে এই ম্যাচে ইন্ডিয়া হারায়নি, টোটাল ডমিনেট করেছে, আউটপ্লেট করে দিয়েছে। এই গোটা ম্যাচ জুড়ে ইংল্যান্ডের জন্য একটাই ভালো ব্যাপার মনে পড়বে, সেটা হচ্ছে যে ফার্স্ট ইনিংসে হ্যারি ব্রুক এবং জেমি স্মিথের যে একটা তিনশো রানের ওপর পার্টনারশিপ হয়েছিল সেইটুকু, আর কিছু নয়। এবং এই জয়টা ভাই অনেকদিন মনে থাকবে। মানে প্রথম টেস্ট যেখানে ইন্ডিয়া একটু আপার হ্যান্ডে থাকতে পারতো, জাসপ্রীত বুমরা ভালো বোলিং করেছিল, তারপরে ইন্ডিয়া হেরে যায় এক শূন্য পিছিয়ে থেকে দ্বিতীয় টেস্টে ইন্ডিয়া আসে। রিসেন্টলি ইন্ডিয়া টেস্টে ভালো করছে না, এমন একটা মাঠে খেলা যেই মাঠে ইন্ডিয়া কোনোদিন জেতেনি, ফলে আশাটা কম ছিল। তারপর আবার জসপ্রীত বুমরাও এই ম্যাচটা খেলছিল না, সেখানে বুমরা নেই, ইন্ডিয়ার বোলিং স্ট্রাগল করেছে, সিরাজ প্রসিদ্ধ কৃষ্ণকে ভালো লাগেনি, সেখানে আকাশদীপ এসে কতটা কি করবে সেই ভাবনা চিন্তাই ছিল।
বাট যেভাবে আকাশদীপ নিজেকে মেলে ধরলো আলাদাই, মানে আকাশদীপ আর সিরাজ মিলে তোমার নিয়েছে হচ্ছে সতেরোটা উইকেট। এটাও একটা রেকর্ড যে ইন্ডিয়ার দুজন ওপেনিং বোলার যারা আর কি নতুন বলে বল করে বল শুরু করে, সেই দুটো বোলারে মিলে এর আগে বোধহয় হায়েস্ট একটা ম্যাচে চোদ্দোটা বোধহয় উইকেট নিয়েছিল বা তেরোটা এক, সেখানে কিন্তু এই ম্যাচে সতেরোটা উইকেট সিরাজ এবং আকাশদীপ মিলে শেয়ার করে নিয়েছে। গুরুত্বপূর্ণ সময়ে দুজনই স্টেপ আপ করেছে। ফার্স্ট ইনিংসে সিরাজকে আলাদাই ছন্দে লেগেছিল, আকাশদীপও চারটে উইকেট নেয়। তবে সেকেন্ড ইনিংসে আকাশদীপের যা বোলিং সেটা তো আলাদা লেভেলের ছিল, দেখে মনে হলো আকাশদীপ নতুন বলকে দিয়ে কথা বলা করাচ্ছে। পরের টেস্টটা লর্ডসে, হোপফুলি সেখানে কিন্তু এতটা ফ্ল্যাট পিচ হবে না, বোলার্সদের জন্য আরও সাহায্য থাকবে। ইংল্যান্ড হয়তো সেই টেস্টে আর্চারকে নিয়ে আসবে, ইন্ডিয়াও বুমরাকে ফেরাবে লর্ডসে। বলেই দিয়েছিল Shubman Gill যে লর্ডসের গুরুত্বপূর্ণ টেস্টে আমরা বুমরাকে খেলাবো, ফলে সেখানে আমরা আশা করতে পারি মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জসপ্রীত বুমরা ইন্ডিয়ার তিনজন ফ্রন্ট লাইন ফাস্ট বোলার হতে চলেছে। স্যার প্রসিদ্ধ কৃষ্ণ হয়তো রেস্ট পাবে ওই ম্যাচে, সিরাজেরও হয়তো মাঝে মধ্যে ওয়ার্কলোড ম্যানেজ করা দরকার, সেও কন্টিনিউয়াসলি অনেক ম্যাচ খেলে। তবে লর্ডসে আমি তো এটাই চাইছি যে মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা, আকাশদীপ সেই আক্রমণের সঙ্গেই ইন্ডিয়া যাক, এবং সেটা কিন্তু অবশ্যই ভালো হবে ইন্ডিয়ার জন্য। কনফিডেন্স আকাশদীপ এই টেস্ট ম্যাচ থেকে অনেক পাবে, তার সঙ্গে জসপ্রীত বুমরা সাপোর্টটা পাবে। বাকি তোমরা জানিও যে ইন্ডিয়ার এই টাইপের একটা ঐতিহাসিক টেস্ট জয় নিয়ে তোমরা কি বলবে, শুভমান গিলকে নিয়ে কি বলবে? Shubman Gill as a test captain তার প্রথম জয়, এবং তারই পাশাপাশি অ্যাজ এ এশিয়ান ক্যাপ্টেন ইংল্যান্ডের এজব্যাস্টনে প্রথম কোনো এশিয়ান ক্যাপ্টেন জিতল, এবং তার সঙ্গে চারশো তিরিশ রান করলো, ব্যাটিংয়ে তো অত রেকর্ড সেট করেইছে। তো সেখানে কতটা মেমোরেবল ম্যাচ আর একটা প্লেয়ারের জন্য হবে, মানে যতটা যা হওয়া সম্ভব, স্বপ্নে ভাবা সম্ভব, সব কিছু শুভমান গিলের জন্য এই টেস্টে সত্যি হয়ে গিয়েছে। সেখানে শুভমান গিলও কিন্তু পরের টেস্ট থেকে আরও অ্যাগ্রেসিভ ক্যাপ্টেনশিপ করতে পারবে। ভালো লাগছে শুভমান গিলের জন্য, খুব খুশি আমি তার জন্য। প্রথম টেস্টে ইন্ডিয়া ভালো জায়গাতে থেকেও হেরেছিল, তবে দ্বিতীয় টেস্টে যে কামব্যাকটা করলো মনে থাকবে। এই ইয়ং টিম ইন্ডিয়া যদি এই সিরিজটা জিততে পারে আলাদাই হয়ে যাবে। তবে এখন বেশি আশা করবো না, অবশ্যই একটা ম্যাচ জিতে আমরা সমতায় ফিরেছি, লর্ডসে জিততে পারলে কিন্তু মজা আসবে। তো তোমরা তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।